রোহান অনেক দিন ধরেই মেঘলাকে ভালোবাসে, কিন্তু কখনো বলার সাহস হয় না। প্রতিদিন ক্লাসে দেখে, মেঘলার হাসি দেখে তার মন ভালো হয়ে যায়। মেঘলা জানে না কিছুই। বন্ধুরা বুঝলেও রোহান চুপ। একদিন রোহান একটা চিঠি লেখে, সাদা কাগজে, হাতে। সেখানে লিখে, তুমি যখন হাসো আমি জীবন ভুলে যাই। বলতে পারিনি, কারণ ভয় পেতাম তুমি হারিয়ে যাবে। যদি কখনো এই চিঠি পড়ো, জেনে নিও তোমাকে ভালোবেসেছিলাম, এখনও বাসি, সারা জীবন বাসব। রোহান কিন্তু চিঠিটা সে দিতে পারে না, ব্যাগে রেখেই রাখে। মেঘলা হঠাৎ কলেজ ছেড়ে চলে যায়। পরিবার বদলি হয়। রোহান ভেঙে পড়ে। দুই বছর কেটে যায়। রোহান এখন বড় একটা কোম্পানিতে কাজ করে, নিজের জীবনে ব্যস্ত, কিন্তু মেঘলার স্মৃতি ভুলতে পারে না। একদিন হঠাৎ ফেসবুকে মেঘলার প্রোফাইল দেখে বুঝতে পারে সে বিয়ে করছে। সে হাসে, তারপর ব্যাগের পুরনো কোণ থেকে চিঠিটা বের করে পুড়িয়ে ফেলে। কিন্তু আগুনে পোড়ানোর আগে একবার পড়তে গিয়ে দেখে পেছনের পাতায় কিছু লেখা নেই। চোখে জল চলে আসে। চুপচাপ বলে, ভালোবাসা মানে পাওয়া নয়, ভালোবাসা মানে মুক্তি। তুমি সুখে থেকো।